Hello বন্ধুরা, welcome to Pratick fishing videos. এই যে ব্যাকে মাছ ধরার ভিডিওগুলি দেখতে পাচ্ছ তোমরা, এটি হচ্ছে পনেরো তারিখ রবিবারের ভিডিও। এই পুকুরে অনেকে গেছো মাছ ধরতে, অনেকে যাওনি। এটি হচ্ছে শিবরামপুরে মহেশতলায় যে গ্রিনফিল্ড সিটি আছে, সেই গ্রিনফিল্ড সিটির পিছনে একদম নয়নের চড়ার পুকুর বা সন্টুর পুকুর নামে পরিচিত। একদম গ্রিনফিল্ড সিটির অপোজিটে বন্ধুরা এই পুকুরটি। এই পুকুরে পাস চলছে প্রত্যেক বুধবার ও রবিবার করে। এই রোববারে আমি যেতে পারিনি, তাই আমার ভিডিওগুলো পাঠিয়েছে, আমি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম এ টু জেড। কি মাছ খেয়েছে না খেয়েছে, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে, কম বেশি, কোন সিটে মাছ খায়নি, সবটাই তুলে ধরলাম। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা একদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে তোমরা, যে যে সিট চাইবে সে সিট পাবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আজ কিন্তু বন্ধুরা মাছ খুব ভালো খায়নি, সব সিটে খায়নি, কিছু কিছু সিটে ভালো মাছ খেয়েছে, কিছু কিছু সিটে কম খেয়েছে এবং কিছু কিছু সিটে মাছই পায়নি। সবটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখতে পাবে। তাই বন্ধুরা একটাই কথা বলবো, আমার কথা বা আমার ভিডিও দেখে নয়, তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে যাচাই করে নেবে, জেনে নেবে যে কোন পুকুরে মাছ খাচ্ছে না খাচ্ছে, বা এই পুকুরে কি মাছ খাচ্ছে না খাচ্ছে, বা কি মাছ আছে। আমার কাজ হচ্ছে বন্ধুরা তোমাদের একটু ইনফরমেশান দেওয়া যে কোন পুকুরে মাছ খাচ্ছে না খাচ্ছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরি। যদি কেউ যেতে চাও তাহলে নিজের ইচ্ছাই যাবে, স্ব ইচ্ছাই যাবে, আমার ভিডিও বা আমার কথাই যাবে না। মাছ খেলে যাবে, না খেলে না যাবে, এটাই বলবো তোমাদের। তোমরা ভালো করে জেনে শুনে বুঝে নিয়ে তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে হবে। যদি আমার ভিডিও দেওয়া বা আমার ইনফরমেশান তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। আমি বন্ধুরা যতটা পারি চেষ্টা করি সবটাই কভার করার, কোন সিটে মাছ খেলো না খেলো সবটাই আমি যে চেষ্টা করি সব সিট ঘুরে ঘুরে দেখানোর। যেহেতু আমার যাওয়া হয়নি, তাও পুকুর মালিক সবটাই তুলে পাঠিয়েছে। যে সিটে মাছ হয়নি সেই সিটও দিয়েছে বন্ধুরা, যে সিটে একটা মাছ হয়েছে সেটাও দিয়েছে, যে সিটে বেশি মাছ হয়েছে সেটাও দিয়েছে। তাই তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্য। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
উঠে যাবে নাকি?
হালকা করে কাট।
মাছ এইখানে মাছ।
দাঁড়া দাঁড়া, মাছ ভাসুক, দাঁড়া, ল্যান্ডিং পরে গলাবে।
তবে এগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হবে। এইগুলো নতুন মাছ, মুখ লাল হয়ে আছে।
হুম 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 নতুন মাছ এগুলো
হ্যাঁ, নতুন মাছ আছে, এখনো মুখ লাল লাগবে তো।
ভালো তো। চোদ্দ নম্বর সিটে একটা বড় মাছ লাগিয়েছে, এখন কি মাছ? লুজ দাও, সুতো দাও, সুতো ছাড়ো, সুতো ছাড়ো। আর তুই মাছটা যাচ্ছে, তুই একবার সাউন্ড করবি না গো? তোরা তো একবার সাউন্ড করবি যে মাছটা যাচ্ছে।
সাউন্ড দিতে হবে না ওপারে একই তো।
মাছটা তো দূরে চলে গেছে, একটু আওয়াজ তো দিতে হবে। সুতো ছেড়ে রেখেছো।
নিচে ফেলে কর না, আরে নিচে রাখে কর না, লাইলেন ঠিক আছে তো।
সুতো দে, সুতো দে, ঢিলে দিয়ে দে পুরো। ছোট পুকুরে ছিল, পরেই আটকেছে তো।
হ্যাঁ, মাছটা যখন যাচ্ছিল তখনই বলা দরকার যে মাছ যাচ্ছে।
আরে মাছটা ঢুকেছিল ওইখানটায়, এ সোজা ওইখানটা ঢুকে গিয়েছিল। ওখান থেকে ও টেনে ধরে রেখে থাকতে থাকতে হঠাৎ ডান দিক ঘুরে ঘুরে পড়ে
পড়ে যেতাম।
খুব বড় না বাবু?
আরে ওইখানে আটকে আছে।
চল চলো,
তোমাদের এই কাঁটাটা না ওইখানে আটকে আছে, ওখানে আটকে আছে।
ওখানেই আছে,
ওই
এটা দেখতে হবে, দেখতে হবে না।
দাদা জালটা একটু দেখাবেন?
মুখ খুলে গেছে।
দাদা জালটা একটু তুলবেন?
হ্যাঁ, চাকাতে ভাই এসো, হেল্প করো।
তুলো।
তোল তোল বানা দেখা বানা তিরিশ নম্বরে।
এই গালাগালি করিস না, একটু তোলো না, তোলো।
এই নানটা খারাপ করে দিলে।
শালবল্লি আছে, একটু দূর থেকে নে না। হ্যাঁ দূর থেকে নে। ছয় নম্বর সিসি আশিস কাতলা মাছ ধরলো একটা। অনেক বছর পরে ছ নম্বর চেয়েছে, পাচ্ছিল না, আজকে পেয়েছে।
ও দাঁড়া দাঁড়া,
কুড়ি নম্বর সিটের মাছ আছে, তিনটে কাতলা। ওই সাতাশে হয়েছে, সাতাশ আঠাশ। প্যাকেট করে রেখে দাও ওখানে।
শুয়ে পড়বা।
এই পড়ে যাবে।
আজকে আঠাশ নম্বর সিটের মাছ। মাছটাকে ছুঁয়ে দাও।
পরের দিন সব আটা শেষ হয়ে আটা হবে।
কটা কাতলা হয়েছে দাদা?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা
পাঁচটা কাতলা, দুটো রুই, একটা সিলভার না বিগেট।
দিয়ে
এই দাদার মাছ।
দেখি না
শিকারি দেখুন, ঠিক আছে। শিকারি আমাকে অনেকবার ডেকেছিল, আমি আসতে পারিনি গো, দুঃখিত তার জন্য, ঠিক আছে। দাদারা মাছ ধরেছে, এই খুব ভালো লাগলো, দাদারা মাছ ধরেছে, ঠিক আছে। না না দাদা,
আমি হাসি মুখে বলছি এই কথাটা, কিন্তু মনে মনে।
হ্যাঁ, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। তিরিশ নম্বর দাদা একটা মাছ ধরতে পেরেছে। ঠিক আছে।
আর জলে দে না, জলে দেখি আর থাক।
হ্যাঁ, কত হবে দাদা? ক কিলো হবে?
হবে দশ কিলো হবে, দশ পনেরো কিলো হবে।
চারটে কাতলা, একটা সিলভার। এই দাদারা ধরেছে, দাঁড়া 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 দাঁড়া, দাদারা ধরেছে। এটা সিট নাম্বার সাতাশ নম্বর সিট, এই দাদারা ধরেছে সব। দাদা জালটা তোলো না, তোমাদের
এই না হ্যাঁ ওই তো।
তুলে দিয়েছো? চারা লজ্জা আমার লাগে না, তোমাদের লাগা কি আছে? একটা রুই একটা লাইলেন্টি। এই দিকটা, হ্যাঁ এই দিকটা জালে কিছু বোঝাই যাবে না মাছ কি আছে। ওটা রুই মাছ হয়েছে, একটা লাইলেন্টিকা, ঠিক আছে লাভিয়ে দাও। এই দাদা জালটা একটু দেখি, আবার দেখে বলবে এই শিকারিটা ছিপ ফেলে মাছ ধরতে গিয়েছিল, মাছ হয়নি। একটা দুটো রুই মাছ, বড় পাঙ্গাস হয়েছে একটা। কাতলা মাছ হয়েছে? শুধু রুই মাছ, মৃগেল মাছ
জানি আমি যখন এ করি তখন ওরা
না, ওটা না। আজকে এক নম্বর সিটের মাছ, এই মাছ একটা ছিল। দাদা একটু ওই মাছটাকে ছেড়ে দিও না, ছেড়ে দাও, আমি একটু ভিডিও করে নিচ্ছি, ছেড়ে দাও না একটু, বের করো।
হুম, ছেড়ে দেবো।
এটা অ্যাকোরিয়ামের মাছ আমি জানি।
যারাই ধরেছে মাছটা আমি ছাড়িয়ে দিয়েছি ভাই। তুমি ধরো, তোমার সঙ্গে একটা ভালো ছবি নিয়ে নিও। গ্লাসই ফেলেছে, হাত দিও না, ভালো করে ধরো, তুমি হাত দিয়ে ধরো একটু মাছটাকে। হ্যাঁ ভালো করে ধরো তুমি, তোমার সঙ্গে একটা ভালো করে ছবি দিয়ে দিই। ব্যাস ছেড়ে দাও, তুমি তোমার হাতে ছেড়ে দাও। আর খালি যাওয়ার সময় বলো, যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি, জিলে আপনি জিন্দেগি।